নমস্কার, আমি Sreeja. আগামী উনত্রিশে নভেম্বর থেকে শুরু হচ্ছে সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা। উনত্রিশে নভেম্বর থেকে শুরু হয়ে চলবে সতেরোই ডিসেম্বর পর্যন্ত। কোচবিহার থেকে কামারহাটি পর্যন্ত যা যা এলাকা, যা যা অঞ্চল, যা যা জেলা রয়েছে, সেই সমস্ত জেলায়, সমস্ত অঞ্চলে পায়ে হেঁটে পৌঁছে যাবেন সিপিআইএম এর কর্মী সমর্থকরা। কথা বলবেন সেখানকার মানুষদের সঙ্গে, আলোচনা করবেন সেখানকার সমস্যাগুলো নিয়ে এবং চেষ্টা করবেন সেই সমস্যার সমাধান করার।
বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়। বাজবে রে বাংলা লাল ঝান্ডায়।
এই পর্যন্ত দেখার পর আপনারা এখন নিজেদেরকে অথবা পাশের লোকজনকে বলতে শুরু করেছেন যে এইসব যাত্রা টাত্রা করে কি হবে। আপনাদের সঙ্গে আমি সহমত, এইসব যাত্রা টাত্রা করে সত্যি সত্যি কিছু হবে না, যদি না আপনি বুঝতে পারেন যে সত্যি সত্যি এই বাংলাকে বাঁচানোর প্রয়োজন রয়েছে। গত পনেরো বছর ধরে আমরা যে অন্ধকার রাস্তাটা হাঁটছি, সেই অন্ধকার রাস্তাটা এবার শেষ করতে হবে। সেই অন্ধকার পেরিয়ে এবার আমাদেরকে আলোয় ফিরতে হবে। এটা যদি আপনি প্রয়োজন অনুভব না করেন তাহলে এইসব যাত্রা করে সত্যিই কিছু হবে না। কিন্তু যদি আপনিও আমাদেরই মতন, আর পাঁচটা সাধারণ নাগরিকের মতন, এ রাজ্যের রাজ্যবাসীর মতন ভেবে থাকেন যে হ্যাঁ সত্যি অনেক হয়েছে আর নয়, তাহলে কিন্তু এই যাত্রা শুরুর আগেই সফল হয়ে গেছে। তাই এই যাত্রা সফল হবে কি হবে না আপনি নিজেকে না বলে, পাশের লোককে না বলে, বরং চেষ্টা করুন আমাদের সঙ্গে, সিপিআইএম কর্মী সমর্থকদের সঙ্গে সফল করতে। কারণ এ রাজ্যের রাজ্যবাসী এই মুহূর্তে এই বাংলা বাঁচাও যাত্রার সঙ্গে রয়েছেন। তাই আমি আশা করব আপনি, আপনারাও এই বাংলা বাঁচাও যাত্রার সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই অন্ধকার যুগের, এই অন্ধকার রাজ্যের পরিবর্তন চাইবেন। এবার আসছি একটুখানি এই বাংলা বাঁচাও যাত্রাটার প্রসঙ্গে। আমরা জানি যে এর আগেও সিপিআইএম এর ইনসাফ যাত্রা হয়েছিল, ঠিক সেরকমই সেই ধাঁচেই এবারেও এই বাংলা বাঁচাও যাত্রা হতে চলেছে। যেরকম বললাম, গত পনেরো বছর ধরে এই রাজ্যটা একেবারে অন্ধকারের নিচে তলিয়ে যাচ্ছে। গত এক বছর ধরে আমরা দেখছি যে মাননীয়া প্রায় প্রত্যেককে রাস্তায় টেনে এনে দাঁড় করিয়েছেন। সেটা হতে পারেন চিকিৎসকরা। আমরা জানি গত বছর কিভাবে আরজি করের চিকিৎসক তরুণী তিনি ধর্ষিতা এবং খুন হয়েছেন, তারপর তার বিচার চেয়ে চিকিৎসকরা গত এক বছর ধরে, প্রায় এক বছর ধরে রাস্তায় ছিলেন, সেই বিচার আমরা এখনো পাইনি। আমরা জানি কিভাবে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী তাঁরা চাকরি হারিয়ে রাস্তায় ছিলেন, কিন্তু তাঁরা সেই চাকরি ফেরত পাননি। কোটি কোটি টাকা নিয়েছেন মাননীয়া, সেই টাকা নিয়ে তাঁর নেতা মন্ত্রীরা মোচ্ছব করছেন। পার্থ চ্যাটার্জির খাটের নিচ থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে, দু আড়াই বছর জেল খাটার পর আবার পার্থ চ্যাটার্জি বান্ধবী সমেত ছাড়াও পেয়ে যাচ্ছেন, সেও আমরা দেখতে পাচ্ছি। চিকিৎসকদের পাশাপাশি আমরা দেখেছি কিভাবে শিক্ষক অশিক্ষক কর্মীরাও রাস্তায় ছিলেন। আমরা দেখেছি কিভাবে সরকারি কর্মচারীরা ডিএ না পেয়ে রাস্তায় ছিলেন। আমরা দেখেছি কিভাবে গরিব, প্রান্তিক, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যারা একশো দিনের কাজের দিকে তাকিয়ে থাকে, এমনকি ক্ষেতমজুর ইউনিয়নের আন্দোলন এবং বিকাশ ভট্টাচার্যর আইনি লড়াইয়ের পরে, সুপ্রিম কোর্টের নির্দেশের পরে, হাইকোর্টের নির্দেশের পরে এখনো পর্যন্ত সেই একশো দিনের কাজ শুরু হয়নি। সেই একশো দিনের প্রান্তিক শ্রমিকরা তারা রাস্তায় রয়েছেন। অর্থাৎ গোটা রাজ্যের প্রত্যেকটা মানুষ, মানে প্রত্যেকটা ক্ষেত্রের মানুষ, তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় নিজেদের দাবি আদায়ের জন্য। আর সেই মানুষগুলো তারা কোনো ইন্ডিভিজুয়াল মানুষ নন। এই যে চিকিৎসক, তিনি কোনো ইন্ডিভিজুয়াল মানুষ নন। এই যে শিক্ষক, চাকরিহারা শিক্ষক, তিনি কোনো ইন্ডিভিজুয়াল মানুষ নন। এই যে সরকারি কর্মচারী যিনি ডিএ পাননি, তিনি কোনো ইন্ডিভিজুয়াল মানুষ নন। এই যে একশো দিনের কাজের শ্রমিক কৃষক, তিনি কোনো ইন্ডিভিজুয়াল মানুষ নন। তারা প্রত্যেকে আসলে আমি মিলে আমরা, আর এই আমরা মিলে প্রত্যেকে যখন রাস্তায় থাকি তখন লাল পতাকা রাস্তায় নামবে, এটাই স্বাভাবিক। আর সেই লাল পতাকার রাস্তায় নামার জন্যই এই বাংলা বাঁচাও যাত্রা। সেই যাত্রা আশা করা যায় আগামী উনত্রিশে নভেম্বর থেকে যেটা শুরু হচ্ছে, সেটা আপনি, আমি, আমরা সকলে মিলে, এ রাজ্যের প্রতিটা সুস্থ চিন্তার নাগরিক মিলে এই যাত্রার সঙ্গে থাকবো। সকলে হয়তো আমরা পা মেলাতে পারবো না, অনেকের শারীরিক অসুবিধা থাকতে পারে, অনেকের কাজের প্রেশার থাকতে পারে, কিন্তু মানসিকভাবে আমরা প্রত্যেকে এই যাত্রাটার সঙ্গে থাকবো। কারণ আমরা এই রাজ্যের যে অন্ধকার যুগ চলছে, যে অন্ধকার দিন চলছে, সেটার পরিবর্তন চাই। আর এভাবেই আপনি, আমি, আমরা মিলেই পরিবর্তন আসবে, ঠিক যেভাবে আপনি, আমি, আমরা মিলে পরিবর্তন এসেছিল সাতাত্তরে। এরকম অত্যাচার, বঞ্চনা, শোষণের পরেই তো এ রাজ্যের মানুষ ঘুরে দাঁড়িয়েছিলেন। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর তারা সাতাত্তরকে এনেছিলেন। আর সেই সাতাত্তর আসার পর আমরা জানি ভুট্টা, মাইলো এসব ছেড়ে মানুষ দুমুঠো দুবেলা গরম ভাতের স্বাদ পেয়েছিল। আমরা জানি কিভাবে কৃষিতে উন্নয়ন হয়েছিল, কিভাবে বর্গা হয়েছিল, কিভাবে পঞ্চায়েত হয়েছিল। কোন রকম মডেল ছাড়া মাত্র এক বছরের মধ্যে প্রায় ছাপ্পান্ন হাজার প্রার্থীকে জিতিয়ে ক্ষমতা বিকেন্দ্রীকরণ করেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। আমরা জানি কিভাবে গ্রামে উন্নয়নের জোয়ার হয়েছিল এবং সেই জোয়ার আছড়ে পড়েছিল এই শহরের বুকে। আমরা জানি কিরকম ভাবে অবৈতনিক শিক্ষার মাধ্যমে এ রাজ্যের মানুষের শিক্ষার হার বেড়েছিল। একদিকে ভূমিহীন কৃষক হাতে জমি পেয়েছিলেন পাট্টার মাধ্যমে, নিশ্চিত হয়েছিল আয়ের রাস্তা। অন্যদিকে সেক্টর ফাইভ তৈরি হয়েছিল যাতে IT software অর্থাৎ টেকনোলজিক্যালি এ রাজ্যটা আপগ্রেডেড হয়, উন্নতি হয়। সেই সময় পঞ্চায়েতের যে মডেল এ রাজ্যে গড়ে উঠেছিল কোনো রকম উদাহরণ ছাড়া, তা দেখতে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে মানুষজন এখানে আসতেন। এখানকার পঞ্চায়েত ব্যবস্থা দেখে গিয়ে, মানে শিখে গিয়ে আর কি, তাদের নিজেদের রাজ্যে পঞ্চায়েত ব্যবস্থা তৈরি করার জন্য। এমনকি রাজীব গান্ধী পর্যন্ত এসেছিলেন এ রাজ্যের পঞ্চায়েত ব্যবস্থাকে নিজের চোখে ঘুরে দেখার জন্য। এখনো অন্যান্য রাজ্য থেকে এ রাজ্যে মানুষ আসেন, আপনারা জানেন আসেন কারা, ইডি সিবিআই এর লোকজন আসেন মমতা ব্যানার্জির দলের নেতা মন্ত্রীদের জিজ্ঞাসাবাদ করতে, বা মহিলা কমিশন মানে জাতীয় মহিলা কমিশনের মহিলারা আসেন ধর্ষিতাদের দেখতে। আসলে জ্যোতিবাবু ক্ষমতা বিকেন্দ্রীকরণের মধ্যে দিয়ে শহর থেকে গ্রামে যেভাবে মানুষের হাতে ক্ষমতায়নের মধ্যে দিয়ে, তাদের মানোন্নয়নের মধ্যে দিয়ে যেভাবে এ রাজ্যটার উন্নতি করেছিলেন, মমতা ব্যানার্জি করেছেন ঠিক তার উল্টো। সেই সমস্ত ক্ষমতাকে কেড়ে নিয়ে শুধুমাত্র কালীঘাট থেকে আইপ্যাক নির্ভর একটা বাংলা তৈরি করেছেন। এটা গেল শিক্ষার ক্ষেত্র, কর্মসংস্থানের ক্ষেত্র। অন্যদিকে শিল্পের ক্ষেত্রে সেখানেও বামফ্রন্ট সরকারের চৌত্রিশ বছরে যে উন্নয়নমূলক ভূমিকা রয়েছে সেটা আপনারা কখনো চাইলেও অস্বীকার করতে পারবেন না। এমনকি আপনি যদি মমতা ব্যানার্জিকেও ভোট দেন তাহলেও আপনি অস্বীকার করতে পারবেন না যে মাসুল সমীকরণ নীতির অপসারণ ঘটিয়েছিল এই বামফ্রন্ট সরকার। এমনকি এ রাজ্যে লাইসেন্স রাজের যে বাড়াবাড়ি ছিল সেটার অপসারণ ঘটিয়ে নব্বইয়ের দশকে জ্যোতিবাবু যে নতুন শিল্পনীতি এনেছিলেন, নয়া শিল্পনীতি, সেটার গুরুত্বকে আপনি অস্বীকার করতে কখনোই পারবেন না। তার সঙ্গে অবশ্যই বলতে হবে যে তাপবিদ্যুৎ কেন্দ্রের কথা, বক্রেশ্বর, বজবজ, কোলাঘাট, সাগরদিঘি, একের পর এক তাপবিদ্যুৎ কেন্দ্র যাতে শিল্প এ রাজ্যে শিল্প উন্নত হয়। হলদিয়া পেট্রোকেম বামফ্রন্ট সরকারের বানানো। এমনকি নবান্ন, যে নবান্ন চোদ্দ তলায় মাননীয় এখন বসে রয়েছেন, সেই নবান্ন বানানো হয়েছিল ক্ষুদ্র বস্ত্র ব্যবসায়ীদের জন্য, যাতে হাটে বা অন্য কোথাও খোলা আকাশের নিচে এই বস্ত্র ব্যবসায়ীরা বসে থেকে যাতে বৃষ্টিতে তাদের জামা কাপড় না ভিজে যায় অথবা আগুন লাগার ফলে যে বস্ত্র ব্যবসায়ীদের প্রায়শই ক্ষতি হয়, সেই সমস্ত ক্ষতির হাত থেকে বাঁচতে যাতে এই ক্ষুদ্র বস্ত্র ব্যবসায়ীরা মাথার উপরে ছাদ পায় এবং সঠিকভাবে ব্যবসায় উন্নতি করতে পারে, তাদের জন্য বামফ্রন্ট সরকার বানিয়েছিল ওই নবান্ন, যে নবান্ন চোদ্দ তলায় এই মুহূর্তে মাননীয়া বসে গোটা রাজত্ব চালান। এবার যদি আমরা একটুখানি যোগাযোগ ব্যবস্থাটা নিয়ে কথা বলি তাহলেও দেখবো সেখানে দ্বিতীয় হুগলি সেতু থেকে শুরু করে মা ফ্লাইওভার থেকে শুরু করে বালি ব্রিজের নতুন সম্প্রসারণ, এছাড়াও একাধিক রেল ব্রিজ থেকে শুরু করে নতুন রাস্তা, নতুন নতুন দিগন্ত শুরু হয়েছিল একমাত্র বামফ্রন্ট সরকারের আমলে এবং চলেছিল সেটা চৌত্রিশ বছর। আবার যদি আমরা সংস্কৃতির ক্ষেত্র হিসেবে ধরি তাহলেও সেখানেও দেখব কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে শুরু করে সল্টলেক স্টেডিয়াম এবং একই সঙ্গে নন্দন, যে নন্দনে এখন প্রতি বছর যখন চলচ্চিত্র উৎসব হয় সেখানে গোটা নন্দন জুড়ে মাননীয়ার মুখের ছবিতে মুড়ে দেওয়া হয়। অন্যদিকে হাজার হাজার নতুন নতুন স্কুল কলেজ চালু করা থেকে শুরু করে এসএসসি, যে স্কুল এখন মাননীয়া মানে সরকারি মাধ্যমের যে সমস্ত স্কুল সেগুলো মাননীয়া এখন তুলে দিচ্ছেন, বন্ধ করে দিচ্ছেন। আর এসএসসির তো কথা নতুন করে কি বলবো, সে তো শুরুতেই বলেছি। অন্যদিকে দু হাজার দশ সালের মধ্যে প্রায় পঁচিশ লক্ষ পরিবহন শ্রমিককে পেনশনের আওতায় আনা হয়, আর প্রত্যন্ত গ্রামাঞ্চলে দু টাকা কেজি দরের চালের ব্যবস্থা করা হয়। অন্যদিকে বিধবা ভাতা থেকে শুরু করে প্রতিবন্ধী ভাতা, বেকার ভাতা, এই সমস্ত কিছু চালু করে সাধারণ গরিব খেটে খাওয়া প্রান্তিক শ্রমিক মজুর কৃষককে একটা উন্নয়নের জায়গায় নিয়ে এসেছিল বামফ্রন্ট সরকার। নতুন করে আর আপনাদের কিছু বলার নেই গত পনেরো বছরে কি অবস্থা হয়েছে এই রাজ্যটার। হ্যাঁ, হাজার টাকা ভাতা হয়তো আপনারা পাচ্ছেন ঠিকই, কিন্তু মান সম্মানটা কোথায়? মাননীয় তৃণমূল কংগ্রেস আর শুভেন্দুর বিজেপি যেভাবে ভাতা নিয়ে দর কষাকষি করে, এ বলে হাজার টাকা দিচ্ছি তো ও বলে বারোশো টাকা বাড়িয়ে দিচ্ছি, অর্থাৎ এর থেকে প্রমাণিত হয় যে মানুষকে শুধুমাত্র ভাতাজীবী করে রাখতে চাইছে এই দুটো দল, তৃণমূল এবং বিজেপি। হ্যাঁ, আপনাকে হাজার টাকা ভাতা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকার, কিন্তু আপনার ভাগের চাকরিটা নেই, সেটা মানে আপনার ভাগের চাকরিটা ওরা বেচে দিয়েছে বেশি দামে। আপনাকে হাজার টাকা ভাতা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকার, কিন্তু আপনার শিক্ষার অধিকারটা নেই, কারণ প্রায় আট থেকে সাড়ে আট হাজার বাংলা মাধ্যম সরকারি স্কুল মমতা ব্যানার্জি বন্ধ করে দিচ্ছে। আপনাকে ভাতা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকার, কিন্তু আপনার সঠিক চিকিৎসার অধিকারটা নেই, কারণ হাসপাতালগুলো শুধুমাত্র সাদা নীল রং করা রয়েছে আর সুপার স্পেশালিটি বড় বড় গাল ভরা নাম দেওয়া হয়েছে, কিন্তু হাসপাতালের ভিতরের যে চিত্রটা সেটা আপনারা আরজিকরের ঘটনার সময় গত বছর দেখেই নিয়েছেন। পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে গিগ শ্রমিক থেকে শুরু করে একশো দিনের কাজের যে মজদুর, কৃষক, শ্রমিক, তাদের উন্নয়নে বামফ্রন্ট সরকারের যে উল্লেখযোগ্য অবদান তার নতুন করে বলার কিছু নেই। অন্যদিকে আমরা যদি একটুখানি মমতা ব্যানার্জির মানে এই গত পনেরো বছরের আমলের কথা চিন্তা করি, তাহলে দেখবো পরিযায়ী শ্রমিকের সঠিক কোনো সংখ্যা মমতা ব্যানার্জির কাছে, এ রাজ্যের সরকারের কাছে নেই। কারণ দু হাজার কুড়ি সালে যখন লকডাউন হয়েছিল তখন এই সংখ্যাটা বের করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই সংখ্যা সরকারিভাবে নথিভুক্ত করা সম্ভব হয়নি, কারণ সঠিক কতজন শ্রমিক এ রাজ্য থেকে বাইরে গিয়ে কাজ করছেন তার কোনো হিসেব সরকারের কাছে নেই। কারণ এত বেশি সংখ্যক মানুষ এ রাজ্য থেকে চলে যাচ্ছেন, কারণ এ রাজ্যে আসলে কাজ নেই, আর যদিও বা কাজ আছে তাহলে মজুরি নেই। অন্যদিকে গিগ শ্রমিকদের কথা যদি বলি তাহলে সবার প্রথম মহিলাদের কথা অবশ্যই বলতে হবে, কারণ ইতিমধ্যেই মাননীয়া জানিয়ে দিয়েছেন যে মহিলারা রাত্রিবেলা কাজ করবে না, মানে সন্ধ্যের পরে বাড়ি থেকে বেরোতে পারবে না, কারণ ওনার ধর্ষক ভাইরা রাস্তায় ঘুরে বেড়ায়।
আর তার সঙ্গে একশো দিনের কাজ সম্পর্কে আর নতুন করে কি বলবো, সেই একশো দিনের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ করে রেখেছে বিজেপি আর তৃণমূল, ট্রিক করে, শুধুমাত্র দড়ি টানাটানি খেলা করে, আর তার জন্য সাফার করছেন এ রাজ্যের প্রান্তিক মানুষরা, শ্রমিকরা, কৃষকরা, সে কথা আগেই বললাম। তো এই সমস্ত কিছুর জন্য, এই চাকরি চুরি থেকে শুরু করে স্কুল কলেজ বন্ধ হয়ে যাওয়া থেকে শুরু করে একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়া থেকে শুরু করে ডিএ না পাওয়া শ্রমিকরা, অন্যদিকে চিকিৎসার পরিকাঠামো, একই সঙ্গে চিকিৎসকের মৃত্যুতে বিচার না পাওয়া, এই সমস্ত কিছু মিলিয়ে আমি জানি এ রাজ্যের মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তাই শুরুতেই আমি বললাম যে আপনারা যদি এই মুহূর্তে মনে মনে আলোচনা করেন যে এই যাত্রা করে কি হবে, বা পাশের জনকে বলেন যে এই যাত্রা করে কি লাভ, তাহলে আপনারা একদম সঠিক বলছেন, সত্যি এই যাত্রা করে কোনো লাভ নেই। কিন্তু আপনি যদি ভাবেন যে এই যাত্রাটা আসলে প্রয়োজন, এই যাত্রাটা আসলে শুধুমাত্র সিপিআইএম কর্মী সমর্থকদের যাত্রা নয়, এই যাত্রা আসলে আপনার যাত্রা, এই যাত্রা আসলে এ রাজ্যের প্রতিটা সাধারণ মানুষের যাত্রা, এই যাত্রা আসলে প্রত্যেকটা খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যারা বঞ্চিত হচ্ছেন দিনের পর দিন, প্রত্যেকটা মুহূর্ত তাদের যাত্রা, তাহলে অবশ্যই এই যাত্রার সঙ্গে পা মেলান। যদি আপনি মিছিলে হাঁটতে নাও পারেন, তাহলেও অন্ততপক্ষে মানসিকভাবে এই যাত্রাটার সঙ্গে থাকুন, কারণ দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরেই সাতাত্তর ফেরে।
বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়।